আসসালামু আলাইকুম মনির ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
অনেকদিন পর আসলেন, খুব ভালো লাগলো।
আমি আনন্দিত আপনার সাথে আজকে সৌজন্য সাক্ষাৎ করার জন্য, খুব ভালো লাগছে আমারও।
কি মনে করে আসলেন এত দূর থেকে?
আরে ভাই, আজকে পুরো দুই মাস যাবত আপনার সাথে কোনো সাক্ষাৎ নাই, মোবাইলে কথা হয়। আজকে মনে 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 ভাবলাম অফিস থেকে বাড়াইছি, আজকে সরাসরি সাক্ষাৎ করবো আপনার সাথে।
আসলে আপনি আসছেন, আমারও খুব ভালো লাগতেছে, কারণ অনেকদিন ধরে আমিও দেখি না।
আলহামদুলিল্লাহ।
একটা জিনিস কি, সব সময় কাছের লোকগুলো কাছে থাকলে মনটা ফ্রেশ লাগে।
জি অবশ্যই।
মানে আমাদের মাঝে কত স্মৃতি, একসাথে কত বছর ধরে মিডিয়ায় কাজ করতেছি, ঠিক আছে, কত নিউজ শেয়ার হয়, কত কথা হয়, কিন্তু দেখাটা খুব কম হয়, কারণ কাছাকাছি আসা হয় না।
কম হয়,
আমরা এদিকে ব্যস্ত থাকি, আপনারা ফিল্ডে ব্যস্ত থাকেন। সব মিলে এখন যেহেতু একটা জায়গায় আসছেন, দেখা হইলো, খুব ভালো লাগতেছে আমারও।
আমার কাছে খুব ভালো লাগে।
মাঝে মাঝে আসবেন, যখন দেখবেন যে মন ভালো লাগে না, তখন কাছের কেউ থাকলে বা যাকে খুব ভালোবাসেন বা ভালো লাগে তার সাথে সাক্ষাৎ করলে মনটা অনেক সময় ফ্রেশ হয়ে যায়।
অবশ্যই অবশ্যই, জি
আবার দোয়া রইলো, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আল্লাহ যেন সমস্ত বিপদ আপদ থেকে আপনাকেও মুক্ত রাখে, আমাকেও মুক্ত রাখে, এবং আমাদের যারা পরিবারে আছে, আশেপাশের বন্ধু বান্ধব, কাছের লোকজন, সবাইকে আল্লাহ হেফাজত করুক, হেফাজতে রাখুক।
অবশ্যই।
এই দোয়া সবার জন্যই কামনা করি।
আমার জন্য দোয়া করুন ভাই, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, পাশাপাশি আপনার জন্য এইভাবে যেন সৌজন্য সাক্ষাৎ করতে পারি, আপনার খোঁজ খবর নিতে পারি, আমার আপনার খোঁজ খবর নিতে পারেন, এটা তো সবচেয়ে বড় জিনিস ভাই।
কাজের ফাঁকে ফাঁকে আমি এই যে একটা ফার্মেসি দিয়েছি, আপনি কি মনে করেন এই, এই সম্পর্কে একটু মন্তব্য?
আমি খুব হ্যাপি, খুব আনন্দিত আপনার এই আপনার যে বিজনেসটা দেখে আমি খুব উৎফুল্ল আনন্দিত হয়েছি এবং দোয়া করি আপনার এই ব্যবসা যেন সামনের মানে আরো এগিয়ে নিয়ে যেতে পারেন। আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
আমিও আহ, অবশ্যই খুশি হইলাম, ঠিক আছে, যে আপনি আসছেন, ভালো লাগলো, ঠিক আছে। ওকে মনির ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
বাই।